খুঁড়ে ভেঙে ক্যারাম করুম না তাহলে কি ক্যারাম ভেঙে খুঁড়ে কেন?
তোমার ফেট্টী লিভার হইছে।
কি ফিট্টি লিভার হইছে? কাকা ভালো হইলো, তোমার লিভার অন তিনটা হইলো।
আরিফুল, আমরা এত ক্যারাম খেলাই তাঙ্গো আসমির নাকে?
কি জানি, আমু রাত্রে ঘুমাইলে হবো না খেলায়।
কিন্তু এত খেলান যাবো না, বেশি খেলালে ক্যারাম হয়ে যাবো ব্যারাম।
না খেলে কি করু, এত ডিয়া যে ক্যারাম খেললাম, খেলিয়ে সুদ নেবো।
আরিফুল, আরেকটা কথা জানোস কি?
কি?
আং কাকা বলে একটা মেলা বড় একটা প্লেয়ার আসাল, এক স্টাকে ক্যারাম খেলা ফিনিশ দিয়ে দিছি।
ওরে আমু শুনছি ক্যারাম খেলে বলে আং কাকা এক নম্বর আসা।
হ, কাকারা তো একদিন খেলা নাকবো, দি কিরম একটা প্লেয়ার আসাল।
ওই দেখ, কইতে কইতে কাকা আই পড়ছে।
কিরে, তোরা খালি সারাদিন ক্যারামই খেলাস না, তোকে পড়াপাতি নাই নি? আর এটা কার ক্যারাম? আশিকেরটা না?
না কাকা, আমি আর সুরু দুজনে মিলে ক্যারামটা কিনে আনছি।
কিনা আনছ? বাপরে, খেলার আউস রে তোকে। কত নিছে?
বেশি নাই নাই দাম কমই আছে, মাত্র 1000 টাকা।
1000 টাকা তাও কম না? তোরা পয়সা পাইলি কোনে?
কাকা, আমরা খুঁড়িতে যে পয়সা জমাইছিলাম, হে খুঁড়ি ভাঙ্গা ক্যারাম কিনে আনছি।
বাপরে, তোকে সাহস রে, খুঁড়ি ভেঙে ক্যারাম কিনে আনছ?
তে কি করুম, খুঁড়ে ভেঙে ক্যারাম করুম না তাহলে কি ক্যারাম ভেঙে খুঁড়ে কেন?
খুব ভালো কাম করছ, কষ্ট করে খুঁটির মধ্যে টেয়া জমিয়ে সেই টেয়াতে ক্যারাম কিনে আনছ, একটা ভালো বস্তু কিনে বাদ দে।
কাকা রাগারাগি বাদ দাও, তুমি বলে এক সময় সেই ক্যারাম খেলে মানছে কয়।
হ্যাঁ পারছি তো, আমার লোকের টুকা দেয়নি বিলার এই অঞ্চলে আসল না, এক স্টাকে গুড়ি পকেট করে খেলা ফিনিশ দিয়ে দিছি।
এক স্টাকে সব কোটি পকেট করছো, খুব বড় কথা নি আমার বড়।
হর তুই পারবি না, এক গুড়ি তিনবার মারস, অন্য মানুষগুলো এক স্টাকে গুড়ি ফিনিশ দিব।
সুরু তুই আমার চিনোস না, কাকা তো স্টেক দিয়ে ফিনিশ দিছে, আমি স্টেক ছাড়াই ফিনিশ দিই।
স্টেক ছাড়া ফিনিশ দিবি? এত বড় প্লেয়ার হইছ? ও বুঝছি, আধা পকেট দিবি তাই না?
হ্যাঁ আধা পকেট দিম কে, গুড়ির মধ্যে আধা শুয়াই দিন না, আর আমি যদি পারি কি দিবা তাই কো।
কি দিব মানে, তুই যদি হাসাই করে আধে না শুয়ে স্টেক ছাড়া ব্যক্তি ওটি যদি পকেট করে দিয়ে রস, তোর কালকে একটা বড় ক্যারাম কিনে দেবো যা।
হাসাই দিবা তো?
হাসাই মানে একবার গ্যারান্টি দেবো, তুই খালি দেখা।
অবদাইতাছি। এই সুরু ঘুরে দেবো হাসেন। কাকা ভালো করে দেখো।
ওই তুই এটা কি করলি?
কে ঘুরে ব্যক্তি পকেট করলাম।
তাও না করে গে কেরাম উঁচা করে গে।
দেখছি কি কয়, উঁচু করছে তাই কি আর দিয়ে হবে না, স্টেক দিয়ে হবে কেনে?
আমার মনে করতেছে কি তোর মাথায় নিয়ে ঠাস করে একটা আসার মারি, আমার লোক চালাই করস না এমন করে কেরামের কুড়ি বিঘায়।
হয় এখন তো তোমার রাগ উঠবো, বড় গরম কিনে দেন না বুঝে অব না দিলে যাও।
কাকা রাগারাগি বাদ দাও, আমি আগে জানি ওতে আমরা কিছু একটা করব। আচ্ছা কাকা, তোমার হাতে এটা কি এর কাগজ?
এটা কাগজ না, এটা রিপোর্ট। আমি লিভার পরীক্ষা করে পারতেছিলাম, এই রিপোর্ট সবাই নিয়ে এলাম।
ও, তোমার লিভার পরীক্ষার রিপোর্ট আইছে, দেরি করো কে, তাড়াতাড়ি ডাক্তার দেখাও গা।
হ্যাঁ ডাক্তার তো এবার যাবো। এক কাম কর, তোরা দুজনের একজন বাঁচতে থাক আর একজন আমার কোনো যায় ডাক্তারখানায়।
কাকা সুরত বাইতে থাক, আমি যাই। আমারও কয়দিন ধরে লিভারে একটু একটু বিষ করতেছি।
হবো নু যায়, একজন গেলে এলো।
অব তুমি 2 মিনিট বহ, আমি এখনই রেডি হয়ে আইতাছি।
হ্যাঁ যা তাহলে তাড়াতাড়ি বেরো, হন হয়ে গেল ডাক্তার আবার যাবো গা।
এই যে ওষুধটি লিখে দিলাম, নিয়ম মতো খাইও, আর এক সপ্তাহ পরে আমার লগে দেখা করো।
ঠিক আছে স্যার।
নেক্সট কেরা আছে? হ, নাম কও,
মঞ্জুর আলম।
বয়স,
24।
কি সমস্যা কও?
স্যার সমস্যা কমু?
হ, সমস্যাই তো কইবে।
স্যার আমার মেন সমস্যা হইলো আমি আমার শ্বশুরের কাছে থেকে একটা ছোট মোটো বউ আনছিলাম যৌতুক হিসাবে।
হেই কি কও, বউ মানুষের যৌতুক আনে না বউয়ের লগে টেহা পয়সা বস্তু বাহিনী যৌতুক আনে?
না স্যার, আমি তো টাকা পয়সা আনি নাই, আমি বউটাই আনছিলাম যৌতুক হিসাবে।
আচ্ছা মাইনা নিলাম, তারপরে কি হয়েছে তাই কও।
ও তো আমার সেই বউটা থুইয়া এক মাসের নামে আমি বিদেশে গেছিলাম। এক মাস পরে আমি বাইতে দেখি আমার বাপ চুরে নিয়ে গেছে গা।
সুরে নিছে না পরকিয়া করে অন্য জনের নাকি ভেঙে গেছে?
জানি না স্যার, এটাই আমার মূল সমস্যা।
তুমি এই সমস্যা নিয়ে ডাক্তার বগলাইছো কে? মানুষের বেমার হলে ডাক্তার বগলা আহে।
স্যার আমিও তো বেমার নিয়ে আইছি আন্নের বুগালে, কিন্তু আন্নে তো বেমারের কথা যে গেলেন না, কইলেন যে সমস্যা কি হয়েছে, সেই জন্য আমি সমস্যার কথা কইলাম।
তোমারে নিয়ে একবারে মরলাম গো, বেমার আর সমস্যা তো একই কথা, এটাও বুঝো না। এখন কি বেমার হয়েছে তাই কও, আমার হাতে সময় কম আছে, বাইরে রুগী দুনিয়ার আছে।
স্যার আমার বেমার হইলো এক মাস ধরে প্রত্যেক রাত্রে আমার শরীরে জ্বর আহে।
এক মাস ধরে জ্বর আহে, তুমি আজকে আইছো আমার বগলে? তোমার রক্ত পরীক্ষা করা লাগবো। খারাপ, তোমার রক্ত পরীক্ষা লিখে দিবেন নিছি, পরীক্ষা করে তারপর রিপোর্ট নিয়ে আমার বগলে আইহো। যাও, বাইরে ল্যাবরেটরি আছে, পরীক্ষা করে রিপোর্ট নিয়ে তারপর আমার বগলে আহ।
ঠিক আছে স্যার, আমি অল্প পরে আইতাছি।
নেক্সট।
স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছি। তোমার পরীক্ষা রিপোর্ট নিয়েছ?
হ্যাঁ নিয়ে আইছি, এই জন্য কিডনি আর লিভার দুটা পরীক্ষা রিপোর্ট আছে, দেখুন।
রিপোর্ট তো খুব জটিল দেখতাছি, তোমার কিডনি একটা ফেল করছে।
ফেল করছে? স্যার আমার দুটা কিডনির একটা কিডনি তো পরীক্ষা দিতে পারতি নাই, ফেল করলো কেমবা?
হেই, তুমি কোন ফেলে নয় কোন ফেল মিশিয়ে নিছ, তার মানে তোমার কিডনি একটা লাহে লাহে ধ্বংস হয়ে যাবে নিচে।
ও এই কথা।
কাকা এত চিন্তা করো কে? কিডনি সেনা একটা ফেল করছে, আরেকটা তো আছে।
হ্যাঁ ও ভাই তো আর না, একটা তো চলো লাগবো। আচ্ছা স্যার লিভারের রিপোর্টটা দেখুন কেমন নাকি?
রও দেখবার নইছি, তোমার লিভারের রিপোর্ট হিসেবে দেখতাছি তোমার ফেটি লিভার হইছে।
কি 50 লিভার হইছে? কাকা ভালো হইলো, তোমার লিভার অন তিনটা হইলো, আগে দুইটা আসাল এখন 50 লিভার দিয়ে তিনটা হইছে।
হ্যাঁ এক হিসাবে তো ভালো হইলো, কিডনি একটা নষ্ট হইলো, লিভার একটা বেড়ে গেল।
এই তোমরা কেমন রোগী গো, ভালো করে না হইনে আন্দুকুন্তি পেশাল বাড়তাছ।
কে স্যার রাগ করেন কে? ফেট্টী লিভার কেমন না? আগে যে দুটো লিভার স্যার সে দুটো খারাপ।
আরে পাগল, তোমার কিডনি তো ফেল করছে, লগে তোমার মাথার গেলুও ফেল করছে। ফেটি লিভার হইলো ওটা কোনো লিভার না তো, ওটা হইলো এক ধরনের বেমার।
ও এটা একটা বেমার? হ্যাঁ আগে করবেন না, ওটা আবার কেমন বেমার?
ফেটি লিভার হইলো মস্ত বড় একটা বেমার, লিভারের মধ্যে তেল জমা হয় ওই বেমারটা হয়। যখন লিভারের মধ্যে অত্যাধিক তেল জমা হয় তখনই ফেটি লিভারের সৃষ্টি হয়।
স্যার কি তেল জমায়? খাস তেল না নারকেল তেল?
হেই স্যার চুপ থাকো। আর তুমি এটা কারে নিয়ে আইছ? তোমার দুইজনের মধ্যে সম্পর্ক কি?
স্যার এটা আমার বাইশতে, ওই একলা বেশি ভালো লাগে না, সেই জন্য চাচা বাইশতে একসাথে এসে।
ও এটা তোমার বাইসতে তেলে, সেই জন্যই তো দুইজনে একটাই ফেরত শিক্ষিত।
স্যার অশিক্ষিত দেখে তো কিডনি ফেল করছে, যদি শিক্ষিত হইতো তাহলে যেমন নয় টানা টানা হইলো কিডনিটা পাস করতো।
এই গেদা, তুই অল্প চুপ থাকছে, তোর কাকার বেমার হইছে, আমার অল্প চিকিৎসা করবার দে।
স্যার ওর কথা বাদ দিনছে, এখন কেমন কি বুদ্ধি করলে আমার বেমার আরাম পাবো সেই ব্যবস্থা করুন।
তোমার আর কি বুদ্ধি দেই, তুমি এক কাম করো গা, তুমি একটা ভালো দেখে কিডনির হসপিটালে যাইয়া চিকিৎসা করো গা। তোমার কিডনির যে অবস্থা আমার পক্ষে সম্ভব না এটা।
কি কইন স্যার, আপনি তাহলে চিকিৎসা করবেন না?
কাকা এনে কাম হবো না, তোমার কিডনিও ফেল করছে, তোমার ডাক্তারও ফেল করছে।
এই সারা, তুমি বলে বেশি বেসাল পারতাছ, আমি ফেল করুম কে? তোমার কাকার কিডনির অবস্থা ডাস্টবিনের নাগাল বানিয়ে নিয়েছ, ওটা এখন ফাইল দেন রাখবো।
স্যার তাহলে আমার পক্ষে কোনো কিছু করা সম্ভব না, দিন সে কিছু একটা করার নেই।
স্যার অন্যান্য দুটা কিডনি আছে, একটা কাকার দিন।
পাগলা হইছত না বড়, আমি ডাক্তারের কিডনি দিমু, তাড়াতাড়ি এনতে গেছত না, না সিকিউরিটি ডাক দেয় না তোকে পিটনি দিমু।
স্যার আপনি সিগারেট লাগতে কিডনি ধারবেন, আম কাকার একটা কিডনি ধারবেন না?
আবারও কিডনির কথা কয়, ভালো জ্বালাই বললাম তো। এই সিকিউরিটি এখানে নিয়ে যাচ্ছেন থেকে।
স্যার সিকিউরিটি ডাক দেন না, আমরা কিতে রিপোর্টটা দিন। আইনু।
আন্নার কিডনি চাটনি বানিয়ে খান গে, আঙ্গু দরকার নাই।